আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। শিক্ষার্থীরা, নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা এই প্রশ্নপত্র ফেসবুক থেকে সংগ্রহ করেছি। এটা কোন একটা স্কুলের প্রশ্ন, এখানে যদিও নাম লেখা নেই। তোমরা জানো যে এনসিটিবি থেকে এবার হচ্ছে তোমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র টিচাররা তৈরি করবেন। তো সেই নমুনা প্রশ্নপত্রের সমাধান এবং অন্যান্য বিষয় সাজেশনগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে। তোমরা হচ্ছে কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চ্যানেলে দেখে নিতে পারবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, আজকে হচ্ছে আমরা এই স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকতে পারে। নৈর্ব্যক্তিক অংশের পঁচিশ নম্বরের মধ্যে প্রথমে থাকবে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন। এই পনেরোটা প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হচ্ছে লিখতে হবে। তারপর থাকবে দশটা এক কথায় প্রশ্নের উত্তর। প্রত্যেকটা প্রশ্নের জন্য মান হচ্ছে এক করে, মোট দশ নাম্বার, ঠিক আছে? এইগুলো পঁচিশ নাম্বার। তারপর রচনামূলক অংশে থাকবে পঁচাত্তর, যার মধ্যে প্রথমে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশ নাম্বার। তো এখানে দশটা প্রশ্ন থাকবে, দশটা প্রশ্ন থেকে তোমাদের কিন্তু দশটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। সো তোমরা যদি সম্পূর্ণ সিলেবাসটা কভার না করে যাও, সেক্ষেত্রে কিন্তু এই দশটা প্রশ্নের মধ্যে দেখবে কোনো প্রশ্ন তোমাদের হয়তো কমন পড়েনি। তাই চেষ্টা করবে সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে যেতে, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন কিছু থাকছে না। দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের ক্ষেত্রে পাঁচটা প্রশ্ন থেকে তোমাদের যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এখানে কিন্তু তোমরা দুইটা অতিরিক্ত প্রশ্ন পাচ্ছ। সো যে তিনটা প্রশ্ন ভালো পারবে সেগুলোর অ্যান্সার করবে। প্রতিটা প্রশ্ন পাঁচ করে মোট হচ্ছে পনেরো নাম্বার থাকবে এখানে। সবার শেষে রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে হচ্ছে তোমাদের সাতটা প্রশ্ন থাকবে, সাতটা থেকে যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে বলা হবে। প্রত্যেকটা প্রশ্ন আট করে মোট হচ্ছে কত, চল্লিশ নাম্বার, হচ্ছে বড় অংশটা থাকছে এখানে। আর প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে খেয়াল করো, এরকম হচ্ছে কোনো দৃশ্যপট থাকবে যার আলোকে দুইটা প্রশ্ন থাকবে, বা কোনো কবিতার অংশ থাকবে যার আলোকে দুইটা প্রশ্ন, ঠিক আছে? কবিতার অংশ বা গদ্যের অংশ থাকতে পারে, তারপর হচ্ছে কোনো চিত্র থাকতে পারে এরকম। এগুলা হচ্ছে সবই কি দৃশ্যপট। তো এই ধরনের দৃশ্যপটগুলো তোমরা দেখে যে সাত সেট প্রশ্ন থাকবে, এখানে দেখো একটা কবিতার অংশ তুলে ধরা হয়েছে। তো সেই সাত সেট প্রশ্নগুলো তোমরা হচ্ছে যাচাই করবে, করে দেখবে যে কোন প্রশ্নগুলো তুমি অ্যান্সার করতে পারবে, তাহলে সেই পাঁচটা প্রশ্নের অ্যান্সার তুমি দেবে। অর্থাৎ সাত সেট থেকে তুমি যে কোনো পাঁচ সেট দৃশ্যপট নির্ভর প্রশ্নের অ্যান্সার করবে, ঠিক আছে? তো এই হচ্ছে একটা বিদ্যালয়ের প্রশ্ন আজকে আমরা আলোচনা করলাম। এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে এবং একটা ধারণা হয়েছে। তো কমেন্টে হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।